আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে রাজারবাগে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্দোলনরত পুলিশ সদস্যদের সঙ্গে দেখা করতে রাজারবাগ পুলিশ লাইন্সে গেছেন। তিনি পুলিশ সদস্যদের অভিযোগ এবং দাবিগুলো শুনবেন বলে জানা গেছে। বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনও পুলিশ লাইন্সে গেছেন। এবারে জানাবো নেতাকর্মীদের শেখ হাসিনার নির্দেশনা, কল রেকর্ড ফাঁস। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। তিনি ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর কার্যত নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে আওয়ামী লীগ। তবে আজ দিল্লি থেকে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এই নির্দেশনার একটি অডিও ক্লিপ ফাঁস হয়ে গেছে। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। জানাবো অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানালো আওয়ামী লীগ। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। একই সঙ্গে তিনি দেশব্যাপী চালানো তাণ্ডব বন্ধে সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার সন্ধ্যার পর ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে সরকারকে অভিনন্দন জানিয়ে পোস্ট দিয়েছেন মাহবুবুল আলম হানিফ। এদিকে ধলেশ্বরী সেতুর টোলমুক্ত করলেন ছাত্র জনতা। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাসিনে ধলেশ্বরী সেতু টোলমুক্ত ঘোষণা করেছে স্থানীয় ছাত্র জনতা। এ ঘটনায় সাধারণ জনগণ ও যানবাহন চালকরা আনন্দিত হয়েছেন। দুপুরে ছাত্র জনতা একত্রিত হয়ে সেতুর টোল আদায় কেন্দ্রে উপস্থিত হন। পরে আদায়কারীদের সরিয়ে দিয়ে সেতুকে টোলমুক্ত ঘোষণা করেন তারা। জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের সব মন্ত্রণালয় সম্পৃক্ত করা হচ্ছে শিক্ষার্থীদের। অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয় উপদেষ্টাদের পাশাপাশি কাজের ক্ষেত্রে আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধিদেরও সম্পৃক্ত করার কথা ভাবা হচ্ছে। তবে কিভাবে তাদের এ কাজে সম্পৃক্ত করা হবে তা জানানো হয়নি। শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক শেষে একথা জানানো হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হঠাৎ বঙ্গোপসাগরের অদূরে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরই বঙ্গোপসাগরের অদূরে দেখা যাচ্ছে চীনের নজরদারি জাহাজ। চীনের তিনটি নজরদারি জাহাজ শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব উপকূল থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। আর এতেই ভারতের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে রাজারবাগে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্দোলনরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে রাজারবাগ পুলিশ লাইন্সে গেছেন। তিনি পুলিশ সদস্যদের অভিযোগ এবং দাবিগুলো শুনবেন বলে জানা গেছে। বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনও পুলিশ লাইন্সে গেছেন। জানা গেছে, ১১ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন অধস্তন পুলিশ সদস্যরা। দাবি মানা না হলে দায়িত্বে ফিরবেন না বলে জানিয়েছেন। তার মধ্যে ২ দফা বাস্তবায়ন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বাকিগুলোর বাস্তবায়ন চান তারা। পুলিশের দাবির মধ্যে রয়েছে রাজনৈতিকভাবে যাতে পুলিশ সদস্যকে ব্যবহার করা না যায়, এ কারণে কমিশন গঠন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছে তাদের বিচার করতে হবে, পুলিশ কোনো সরকার বা রাজনৈতিক দলের অধীনে কাজ করবে না, পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করে বাংলাদেশের জনগণের সেবা তথা রাষ্ট্রের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকবে, সারাদিনে ৮ ঘন্টার বেশি ডিউটি করানো যাবে না, অধস্তন কর্মচারীরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোনো অবৈধ বা মৌখিক আদেশ পালন করতে পারবেন না, অধস্তন কর্মচারীদের পদোন্নতির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদোন্নতির মতো পন্থা অবলম্বন করতে হবে, বার্ষিক নৈমিত্তিক ছুটি ২০ দিনের পরিবর্তে ৬০ দিন করতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতো অধস্তন কর্মচারীদের সোর্স মানি দিতে হবে। বাংলাদেশ পুলিশের প্রতিটি ইউনিটকে ১০ তারিখের মধ্যে টিএ ডিএ বিল পরিশোধ করতে হবে। নতুন বেতন স্কেল প্রণয়ন করতে হবে, ঝুঁকি ভাতা বাড়াতে হবে। পুলিশ হেডকোয়ার্টার্স থেকে শুরু করে বাংলাদেশ পুলিশের প্রত্যেকটি পুলিশ লাইন্স, থানা, ফাঁড়ি, গার্ড ক্যাম্পের নিরাপত্তা বেষ্টনী জোরদার করে নিরাপদ কর্মস্থল নিশ্চিত করতে হবে। অপরদিকে ৩ দিন বন্ধ থাকার পর ঢাকা মহানগর পুলিশ ডিএমপি ২৯ থানায় সেবা কার্যক্রম শুরু হয়েছে। সেনাবাহিনীর সদস্যদের পাহারায় শুক্রবার পুলিশ সদস্যরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছেন। নেতাকর্মীদের শেখ হাসিনার নির্দেশনা, কল রেকর্ড ফাঁস। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তিনি ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর কার্যত নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে আওয়ামী লীগ। তবে আজ দিল্লি থেকে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া শেখ হাসিনার নির্দেশনার একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনাকে ছাত্রলীগের একজন নেতার সঙ্গে টেলিফোনে কথা বলতে শোনা যায়। ফাঁস হওয়া অডিও ক্লিপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি যে নির্দেশনা দিচ্ছি সেটা কাউকে বলা যাবে না, তোমরা প্রশাসনের কাছে বলবে অমুককে মারছো কেন, আমার ভাইকে মারছে কেন, জবাব দাও, তরুণদের এভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো মারছে কেন, জবাব দাও। শেখ হাসিনাকে আরও বলতে শোনা যায়, তোমরা সবাই সেফ থাকবা, নিরাপদ থাকবা, সবাইকে নিরাপদ থাকতে হবে, এটা মানুষকে জানিয়ে দাও। এ সময় অন্য কণ্ঠ থেকে বলতে শোনা যায়, আপা আমরা ছাত্রলীগ, আমরা আপনার সঙ্গে বেইমানি করিনি, আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, প্রয়োজনে আবারও জীবন দেব, ১০০০ বার জন্ম নিব। আপা আমরা আপনার সঙ্গে বেইমানি করিনি, কখনো করব না।
অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানালো আওয়ামী লীগ। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। একই সঙ্গে তিনি দেশব্যাপী চালানো তাণ্ডব বন্ধে সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানান। শুক্রবার সন্ধ্যার পর ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে নতুন সরকারকে অভিনন্দন জানিয়ে পোস্ট দেন মাহবুবুল আলম হানিফ। ওই পোস্টে তিনি লেখেন, অন্তর্বর্তী সরকারের প্রতি অভিনন্দন রইল। দেশব্যাপী নারকীয় হত্যাকাণ্ড, বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ বন্ধ করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। ৫ই অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশত্যাগ করে পালিয়ে ভারতে চলে যান টানা চারবারের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপরই বিক্ষুব্ধ ছাত্র জনতা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ধলেশ্বরী সেতু টোলমুক্ত করলেন ছাত্র জনতা। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাসিনে ধলেশ্বরী সেতু টোলমুক্ত ঘোষণা করেছেন স্থানীয় ছাত্র জনতা। এ ঘটনায় সাধারণ জনতা ও যানবাহন চালকরা আনন্দিত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ছাত্র জনতা একত্রিত হয়ে সেতুর টোল আদায় কেন্দ্রে উপস্থিত হন। পরে আদায়কারীদের সরিয়ে দিয়ে সেতুকে টোলমুক্ত ঘোষণা করেন তারা। স্থানীয় বাসিন্দাদের মতে, সেতুটি টোলমুক্ত করার প্রতিশ্রুতি থাকলেও আওয়ামী লীগের কিছু অসাধু নেতাকর্মী এবং কর্মকর্তাদের যোগসাজশে দীর্ঘদিন ধরে টোল আদায়ের কাজ পরিচালনা করে আসছিল। তারা মিথ্যা দরপত্রের মাধ্যমে টোল আদায়ের কার্যাদেশ নিয়েছিল এবং নিজেদের ইচ্ছামতো টোল নির্ধারণ করে যানবাহন চালকদের তা দিতে বাধ্য করা হয়েছিল। কিন্তু এতদিন কেউ ভয়ে প্রতিবাদ করতে পারেনি। অবশেষে ছাত্র জনতা একজোট হয়ে সাধারণ মানুষের দীর্ঘদিনের এই শোষণের হাত থেকে মুক্ত করে এবং স্বৈরশাসকের দোসরদের বিতাড়িত করে সেতুটি টোলমুক্ত ঘোষণা করে। হঠাৎ বঙ্গোপসাগরের অদূরে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরই বঙ্গোপসাগরের অদূরে দেখা যাচ্ছে চীনের নজরদারি জাহাজ। চীনের তিনটি নজরদারি জাহাজ শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব উপকূল থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, কয়েক মাস ধরেই জাহাজগুলোর উপস্থিতি চিহ্নিত হচ্ছিল ভারত মহাসাগরে। কিন্তু বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর হঠাৎই ভারতীয় উপকূলের কাছাকাছি চলে এসেছে সেগুলো। আন্তর্জাতিক জলসীমায় থাকা ওই তিনটি নজরদারি জাহাজের পরবর্তী গন্তব্য বঙ্গোপসাগর কিনা তা নিয়েও ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। জাহাজগুলো বাংলাদেশের কোনো বন্দর বা পোতাশ্রয়ে ঘাঁটি গড়ে কিনা সে ব্যাপারেও উদ্বিগ্ন ভারত। প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে শিয়ংইয়ংহং 3 এবং জোংশাংডংশু এবং ইউনওয়াং 7 নামের তিনটি চীনা জাহাজ। এর মধ্যে শো শানডাসুং চীনের সামুদ্রিক গবেষণা নামে পরিচিত। 114.3 মিটার দীর্ঘ এবং 19.4 মিটার প্রস্থ ৬,৮০০ টনের জাহাজটি চীনের বৃহত্তম গবেষণা জাহাজ। উপগ্রহ চিত্রে ইতিমধ্যেই চীনা জাহাজের অবস্থান নিশ্চিত হয়েছে। আনন্দবাজার বলছে, ভারতের কাছে যে বিষয়টি বেশি উদ্বেগের তা হল অদূর ভবিষ্যতে শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো বাংলাদেশের কোনো বন্দর বা পেতাশ্রয় চীনা নজরদারি জাহাজের ঘাঁটি হয় কিনা, কারণ সে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের এক অংশ চীনের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে। গত কয়েক বছরে চীনা নজরদার জাহাজ 115 এবং ইয়াং ইয়াং 24 হাও এবং she young 6 ভারতের প্রতিবেশী দুই দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কান হাম্বাটোটা এবং মালদ্বীপের মালে বন্দরে সামরিক ঘাঁটি গেড়েছিল, যা নিয়ে ওই দুই দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক টানাপোড়েন হয়েছে। আনন্দবাজার বলছে, চীনের দক্ষিণ পশ্চিমে একটি বিরাট অঞ্চলে নিকটতম সমুদ্র বন্দর হল চট্টগ্রাম। তাই কুনমিং থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত মহাসড়ক।